গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Rina Dutta Happy Family ভিডিওর তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখো আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম আমি সকাল সকাল। দেখো ঘুম থেকে উঠেছি আমি অনেকক্ষণই, ঘুম থেকে উঠে আমি কাজ বাজ সেরে টেরে নিয়ে বাসি, তারপরে তোমার চান টান করে চলে আসলাম আমি। এদিকে এসে দেখি মেয়েরা এখনও ঘুমাচ্ছে, ওঠে নাই গা। আর বড়মশাই উঠে গেছে, উঠে বাইরে গেছে, কিন্তু আমার মেয়েরা এখনও উঠছে না। তাই আমি কী করলাম, আমি চাটা বসিয়ে রেখে পরে দেরি হবে বলে আমি একা একা চাটা খেয়ে নিলাম, কারণ আমার চান করার পর মানে চান করার পরে একটু চায়ের নেশা ধরে। আর একবারই আমি চা খাই, দিনে বারে বারে চা খাই না। এর মধ্যে অনেক ডাকলাম, উঠছে না কিছুতেই। তা জানলা টালনা খুলে দিলাম, একটু হাওয়া বাতাসটা ঘরে ঢুকুক, দেখবে নাহলে ঘর দুয়ার ঘুম উঠে থাকে। এমনি বর্ষাকাল, বৃষ্টিতে ঘর দুয়ার ছ্যাঁকচে ছ্যাঁকচে করে, একটু জানলা ফালনা হাওয়া ঢুকলে একটু ভালো লাগে। তাই দেখো ছোটোটাকে ডাকছি, বড়টা তো একদম বেঘুরে ঘুমাচ্ছে, ওর কোনো মানে আপাতা মানে কী হচ্ছে না হচ্ছে পৃথিবীতে না, এর মধ্যে কোনো অন্য গ্রহতে চলে গেছে। যাই হোক, তো ছোটোটা নড়াচড় করছে, তার মানে ওঠার সময় হয়ে এসছে ওর, তাই উঠে যাচ্ছে। তো চলো চাটা খাওয়ার পরে আবার কী করবো না করবো তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো, তখন আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা।
বন্ধুরা দেখো এখন চলে এসেছি আবার রান্নার দিকে। আরেকবার চা হচ্ছে, আর হবে এখন পাউরুটি, পাউরুটি ছাকা মাখন দিয়ে পাউরুটি খাওয়া হবে। তো চলো মাখন টাখন পাউরুটি ফাউরুটি সব খাওয়া হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে, আরেকজন খাবে, সে হলো রাস্তার লোক বাড়িতে নিয়ে এসেছি,
চলো চলো
তার জন্য চা একবার খেয়েছে আরেকবার খাবে। আর পাউরুটি মেয়েরা খাবে বাটার দিয়ে।
চলো,
কোথায় যাবো? চলো চলো,
তুমি তো বললে চলো
তো চলো
চলো
এসব করে ঠরে নিয়ে খেয়ে দিয়ে তারপরে আবার আমি খাবো না, খেয়ে দিয়ে নিয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি, তখন আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো।
চলো
চলো চলো, কোথায় চলো? টিফিন টিফিন খাওয়াতে মানে খেতে ওদের দিতে চলে এসেছে। শোনে নে দেখ বাটারটা কি সুন্দর গলে গেছে একদম, আ মাখো মাখো, মানে আমি খেয়ে নিই, না না গরম গরম খেতে হয়।
চলো
তো চলো এরা চা টা টিফিন টিফিন কোনো
আবার চলো
ই বাবা,
চলো তোমার চলো বন্ধুরা, দেখলে তারা চাটা টিফিন টিফিন খাক, খাওয়ার পরে কি করি না করি সেগুলো তোমাদের।
চলো বন্ধুরা,
তো আমরা কালকে খাবো না, সারা সপ্তাহ খাবো না কি? না না মাংস খাবে না, আচ্ছা এটা পেঁচাল পারে। তো চলো বন্ধুরা, তোমার দাদা তো বাজারে গেল, বাজার থেকে কী কী আনে না আনে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো ওখানে। চলো আমার হ্যাঁ লিচু খাবে, আমাকেও যেতে বলছিল কিন্তু যাই, হ্যাঁ হ্যাঁ যাইনি আমি, ভালো লাগছে না। তাই চলো পরে কী করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
লিচু এনেছে,
কে খাবে লিচু?
দুটোই লিচু এনেছে।
না ধরো ধরো,
আমি দেখতে পাচ্ছি না।
দিয়েছে একটু।
জল খাবে? জল জল চলো বাজার চলে এসছে, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। টানা হয়েছে এগুলো, চলো পয় পরিষ্কার করে নিয়ে তারপরে আসি, একদম রক্তটা তোমার সাথে তারপরে দেখা হচ্ছে। দেখো সারা সপ্তাহ মাছ ফাছ চলো নিয়ে চলে এসেছি আমি। এই দেখো এখানে আছে হলো তোমার রুই মাছ আছে, এখানে কাতলা মাছের মাথা আছে, এখানে বোয়াল মাছ আছে, বোয়াল মাছের মাথা আছে, শোল মাছ আছে, এখানে কাতলা মাছের মাথা আছে। এগুলো হলো তোমার আমি মানে ফ্রিজে রাখবো, তাই খুব সুন্দর করে দেখো এক একদিন এক একটা খাবো সেই হিসাবে আমি টিফিন বাড়িতে সব রেখে দিচ্ছি, যেদিন যেটা খাবো সেটা সেদিন বের করে করে নিতে হবে। মাথা কেটে যদি মাথা শোল মাছ যাই হোক ভাগ ভাগ করে রাখা হয়েছে, আমি এরকম করেই রাখি ফ্রিজে। তোমার টিফিন বাড়িতে রেখে দিলে, একেবারে রেখে দিলে ওটা অসুবিধা হয়। মাছটা দেখো ধুতে যেমন হাতটা তো কেটে গেছে। তো চলো আজকে ধুয়ে টুয়ে আসলাম, আমি এখন এগুলো ফ্রিজে গুছিয়ে গাছিয়ে রাখবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো ফ্রিজে আমি মাছ রেখে দিয়েছি, এই যেখানে সুন্দর গুছিয়ে, আর এখানেও একটা রেখেছি। এই দেখো সবজি এবার গুছিয়ে গেছে রাখতে হবে, কী কী আছে না আছে এগুলো বের টের করে দিয়ে তারপরে চলো এগুলো গুছিয়ে গেছে নিই, আবার আসছি তোমাদের কাছে। মাছ খুব ফাটছে। দেখো এদিকে চিংড়ি মাছ ভাজা, মাছের মাথাটা জল দিয়ে দিলাম, রান্না বান্না হয়ে গেছে। দেখো বন্ধুরা চান টান করে উঠে পয় পরিষ্কার করে চলে এসেছি। এই দেখো মাছের মাথা রসা করেছি, তোমাদের দেখিয়েছি তখন তাও। এই দেখো চিংড়ি মাছ ভাজা, শোল মাছের তরকারি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, খিদে পেয়েছে, একটা বেজে গেছে। তো খাওয়া দাওয়ার পর আবার তোমাদের কাছে আসছি। হ্যালো বন্ধুরা, এই দেখো খাওয়া দাওয়া করে উঠে চলে এসেছি। খাওয়া দাওয়ার পর দেখো আমরা এখানে জলে ভিজিয়ে রেখেছি লিচু। এই দেখো এখন লিচুর সিজন, এখন খাবো না তো কখন খাবো বলো? তাই এখন আগে থাকতে জলে ভিজিয়ে রেখেছি, জলে ভিজিয়ে খাওয়াই উচিত লিচু। তাই এখন ছাড়ি ছাড়ি দুবেলা খাবে। দেখো শোনো, ও তুমি খাবে না? একটা খাও, খাবে না?
আম খাবো বলেছিলাম, আম গত রবিবারে কাটলো না,
আছো তো এখনো, খাবে?
কাটো না, কেটে টুকরো টুকরো করে দাও।
দিচ্ছি না, তো চলো বন্ধুরা, এখন আমটামও খাবো, লিচু খাওয়া হবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করি, এরপর নাহলে অন্য অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আবার বলছি লাইক করে দিও, আর যারা আমার নতুন বন্ধু যারা আমার চ্যানেলে তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা,
চলো বেটা, চলো
চলো
চলো।
চলো টাটা।